হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা এই যে যে বর্তমান দেখতেছেন টার্কি বাচ্চাগুলা, এই বাচ্চাগুলার বয়স হইতেছে আজকে পনেরো দিন। এই সবগুলি বাচ্চা আজকে ডেলিভারি পাঠাবো guwahati বেহেরবাড়ি ব্রিজলকে। তো এখানে মোট বিয়াল্লিশ পিস টার্কির বাচ্চা আছে, আর লগে দশ পিস সিল্কির বাচ্চাও ডেলিভারি পাঠাবো। ওই সিল্কির বাচ্চাগুলি যাবো nalbari। তো আপনারা এখনও যদি এই ছোটো ভাইয়ের চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করে নেয়, ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আমার প্রাণের ভাই বন্ধুরা, আপুরা, বোনেরা যদি আসাম থেকে দেখতেছেন, তাহলে আমার এই ভিডিওগুলি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি সকালে প্রায় সাড়ে চারটার দিকে উঠছিলাম, উঠা এরা সুন্দরভাবে মুখ চুখ ধুইয়া তারপরে এই টার্কি বাচ্চাগুলা প্যাক করতেছি, আর লগে দশ পিস সিল্কি বাচ্চাও। আর এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, সেটা হইতাছে বর্তমান তো আমাদের আসামে অনেক স্ক্যাম হইতাছে, মানে ফ্লট করতেছে অনেকেই এই পোলট্রি সেক্টরও। তো আপনারা কেউ এই স্ক্যামারগুলার পাল্লায় পড়বেন না। আপনারা মানুষ দেখা তারপরে যদি দেখবেন তারা আগে পিছে এই বাচ্চাগুলি ডেলিভারি পাঠাইতেছে কিনা। আর অনেকেই না কি করে, বেলেগের ভিডিওগুলা কাইটা নিয়ে হেরা ওনাদের পেজে বা চ্যানেলে ছাইরা হেরা তারপরে বেলেগের কাছ থেকে অ্যাডভান্স পয়সা রাইখা তারপরে বাচ্চাগুলা পাঠায় না। আর যদি কেউ কেউ বাচ্চা পাঠায়ও, ফটো দেয় একটা, বাচ্চা পাঠায় আর একটা, ওরকম করতেছে। তাদের কারণে আমাদেরও অনেক অসুবিধা হইতাছে। তাই আমি বলতাছি আপনাদেরকে, আপনারা যেইগুলা রিয়েল ফার্মার তাদের কাছ থেকে আপনারা বাচ্চা টাচ্চা নেবেন আর যোগাযোগ রাখার চেষ্টা করবেন, যারা রিয়েল ফার্মার। আর যারা মনে করেন যে বেলেগের কাছ থেকে বাচ্চা টাচ্চা আইন না তারপরে আপনাদেরকে দিতাছে, তাহলে আপনারা মনে করবেন যে ওরা থার্ড পারসন, ঠিক আছে? মানে ওরা বেলেগের কাছ থেকে বাচ্চাগুলো আইনা তারপরে আপনাদেরকে দিতাছে, মাছ থেকে ওরা কমিশন খাইতেছে। আর আপনারা যদি আমার বাড়িতে আইসা দেখেন তাহলে বুঝতেই পারবেন, আমি নিজে আমার এই টার্কিগুলা প্যারেন্টস আছে, বড় টার্কি আছে, ওই বাচ্চা বড় টার্কিগুলাই ডিম দিতাছে, ওই ডিম দিয়ে কিন্তু আমি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চাগুলা ফুটাইতেছি। হ্যাঁ, যদিও আমার প্যারেন্টস আছিল অনেক, কিন্তু আমি একটা অসুবিধার কারণে আমি আর কি টার্কি মুরগিগুলা বিক্রি করে দেওয়া লাগছে আর কি, ডিম পাড়া টার্কিগুলা। আপনারা হয়তো আগের যে ভিডিওটা ওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি কারণে আমার এই ডিম পাড়া টার্কিগুলা বেচা লাগছে আর কি। তো আপনারা ওই ভিডিওটা যদি দেখেন তাহলে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো কি করবো আর উপায় নাই। তারপরেও যদিও সবগুলি বেচা হয় নাই, মানে সাতটার মতো রাইখা দিছি ডিম পাড়া টার্কি, ওখান থেকে আবারও লাহে লাহে শুরু হবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আর এই ছোটো ভাইয়ের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি সুন্দরভাবে প্যাক করতেছি বাচ্চাগুলা। দেখেন এখানে আসছিল বিয়াল্লিশ পিস টার্কি বাচ্চা, পনেরো দিন বয়সী। তো আমি দুইটা কার্টনে ভাগ করে দিচ্ছি, মানে একুশটা একুশটা দিয়ে দিচ্ছি, কারণ এই বাচ্চাগুলি যদিও একটু বড় হয়ে গেছে তারপরেও রিস্ক নেওয়া যায় না। আর অনেক বাস ড্রাইভারগুলাই কী করে, কন্ট্রাক্টরগুলা কী করে, ডিগ্গিতে ভরায় দেয়। ডিগ্গিতে ভরাইলে কি হয়, বাচ্চাগুলা একটা দুইটা মরে যাওয়ার চান্স থাকে, কারণ হাওয়া বাতাস ঢুকে না ডিগ্গি মাঝে।
তো আমি এই বাচ্চাগুলি যে দেখতেছেন, এই বাচ্চাগুলি কিন্তু বাসের উপরে দিয়া দিব। আর ওই বাসের ড্রাইভারটাও আমার চিনা কি মানে চিনে যে আমি বাচ্চাগুলা এনে হেন পাঠাইতেছি ওনার বাস দিয়াই। আর আমাদের এখান থেকে প্রায় দুই তিনটা বাসই যায়, তো ওই দুই তিনটা বাসের আমার সাথে ভালো একটা পরিচয় আছে, চিনাকি আছে আর কি। তো সুন্দরভাবে ওনারা সিটের নিচে নাইতে বাসের উপরে সুন্দরভাবে বাইন্দা সাইন্দা তারপরে বাচ্চাগুলা নিয়ে যায়, বা বড় টার্কি পাঠাইলেও কিন্তু ওরা সুন্দরভাবে নিয়ে পৌঁছায় দেয় আর কি। তো আপনারাও এই ছোটো ভাইয়ের কাছ থেকে টার্কি বাচ্চা লাগলে নিতে পারবেন। বর্তমান তো এই পনেরো দিন বয়সী টার্কি বাচ্চাগুলো সব আজকে বিক্রি করে দিতেছি। তো বর্তমান প্রায় আপনার বারো দিন বয়সী ষাট পিসের উপরে আছে। যদি আপনারা নিতে চান টার্কির বাচ্চা তাহলে নিতে পারবেন, ষাট পিসের উপরে আছে কিন্তু টার্কি বাচ্চা দশ দিন বয়সী। আর সাথে সিল্কির বাচ্চা কয়েক পিস আছে, মনে করেন যে দশ বারো পিসের মতো আছে। যদি আপনারা তাড়াতাড়ি আমার কাছ থেকে অর্ডার করে নিতে চান তাহলে এখনই দুই তিন দিনের ভিতরে নিয়ে নেন, কারণ সিল্কির বাচ্চাগুনা গুণিগুলো তো থাকে না, কয়েকদিনের ভিতরে সেল হয়ে যায় আর কি। তো আপনারা টার্কি বাচ্চা নিতে পারবেন, টার্কি বাচ্চা অ্যাভেলেবেল আছে। আর এনি টাইম আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর আপনারা তো টার্কি বাচ্চা এনি টাইম পাবেনই অ্যাভেলেবেল আমার কাছ থেকে, কারণ আমার যেহেতু নিজেরই প্যারেন্টস আছে, ওই প্যারেন্টস দিয়ে কিন্তু আমি বাচ্চা টাচ্চা ফুটাইতেছি ইনকিউবেটর মেশিনের মাধ্যমে। আর আপনারা যদি কেউ আমার কাছ থেকে ইনকিউবেটর মেশিনও নিতে চান, হ্যাঁ তাহলেও নিতে পারবেন আপনারা। ইনকিউবেটর মেশিন আপনার একশো থেকে একশো বিশ ডিমের ক্যাপাসিটি একটা আছে, ওয়ান শিট, ওয়ান শিট মানে থার্মোকলের একটা থার্মোকল থাকা ইনকিউবেটর মেশিনও পাবেন, ডাবল থার্মোকল থাকা ইনকিউবেটর মেশিনও পাওয়া যাবেন, ঠিক আছে। মানে একশো টেনে একশো বিশ ডিমের ক্যাপাসিটি একটা আছে, মানে একটা থার্মোকল থাকা, আর একটা হইতেছে আপনার আড়াইশো থেকে তিনশো ডিমের ক্যাপাসিটি আছে আর কি। তো আপনার যদি ইনকিউবেটর মেশিন নিতে চান ইনকিউবেটর মেশিনও নিতে পারবেন। আর বর্তমান চীনা মুরগির বাচ্চাটা নাই, মানে গেনি ফলের বাচ্চাটা নাই, কয়েকদিন পরে হয়ে যাব। তো আপনারা এই ছোটো ভাই চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে, আর একটু ভালোবাসা দিবেন। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, আর যে যে কাজটাই করতেছেন সেই কাজেতে সফলতা পান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।